ঘরে ঘরে দিলাম খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম। আপনারা সবাই দোয়া করবেন তারেক জিয়ার জন্য, আমাদের দেশ মাতা খালেদা জিয়ার জন্য, এবং আমাদের নমিনেশন পাঁচ আসনের প্রার্থী মাসুদ ভাই, তার জন্য দোয়া করবেন তিনি যেমন নমিনেশন পায় এবং জয়যুক্ত হয়।
মাসুদুজ্জামান মাসুদের পক্ষে তারেক রহমানের একত্রিশ দফা প্রচার এবং লিফলেট বিতরণ। তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ড ও সাবেক কাউন্সিলর শওকত হাশেম শকুর উদ্যোগে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে নারায়ণগঞ্জ শহরের প্রধান প্রধান চারটি মার্কেট ঘুরে দোকানে দোকানে একত্রিশ দফা প্রচার এবং নারায়ণগঞ্জ পাঁচ আসন মনোনয়ন প্রত্যাশী শিল্পপতি ও সমাজসেবক মাসুদুজ্জামান মাসুদের নির্বাচনী প্রচারণার লিফলেট প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু সহ বিভিন্ন মহিলা নেতৃবৃন্দগণ।
তারেক রহমানের সালাম এবং মাসুদ ভাইয়ের সালাম। এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং আমাদের আগামী নির্বাচনে জনগণের ভোটাধিকার যেন নিশ্চিত থাকে, এই জন্য জনসমর্থন দরকার এবং ধানের শীষের ভোট দরকার। আপনারা যে যেখানে থাকেন ধানের শীষের পক্ষে থাকবেন এবং একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত, এটা তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রটাকে পরিচালনা করতে হলে, রাষ্ট্রটাকে একটা অবস্থানে নিয়ে যেতে হলে একত্রিশ দফার প্রয়োজন। আর এটা হচ্ছে আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই, যিনি নারায়ণগঞ্জকে একটি নিরাপদ এবং বসবাস উপযোগ্য নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি কাজ করছেন। মাসুদ ভাইয়ের পক্ষে আপনাদের
তারেক জিয়ার থেকে এবং আমাদের দল যদি ক্ষমতায় আসে আমাদের এই একত্রিশ দফা অবশ্যই পালন করা হবে। এবং তারেক জিয়া বলেছেন এই একত্রিশ দফার মধ্যেই আমাদের দেশ অনেক ই করবেন, গড়ে তুলবেন এবং নারীদের পুরা প্রাধান্য দিয়েছেন। আর এই মাসুদ ভাই আমাদের পাঁচ আসন থেকে নমিনেশন প্রার্থী, তার জন্য দোয়া করবেন তিনি যেন নমিনেশন পায় এবং নমিনেশন পেয়ে যেমন তিনি ধানের শীষে জয়যুক্ত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের নারায়ণগঞ্জের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে আমরা আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা এবং আগামী নির্বাচনে বিএনপি ধানের শীষের পক্ষে জনসম্পৃক্ততা গণসংযোগ উপলক্ষে আমরা আজকে নারায়ণগঞ্জের শহরের প্রাণকেন্দ্র Khaja super market, Rhythm plaza, সমবায় মার্কেট, সায়াম প্লাজা সহ চাষারা বালুর মাঠ অত্র অঞ্চলে আমাদের মহিলা নেত্রীদের নিয়ে আমরা গণসংযোগ করেছি। আমাদের মেসেজ হচ্ছে, বাংলাদেশকে যদি রাষ্ট্র কাঠামো মেরামতের প্রয়োজনে বাংলাদেশের আপামর জনগণের যে দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিস্ট শাসনের পরে আমাদেরকে গণমানুষের ভোটের অধিকার আদায় নিশ্চিত করার লক্ষ্যে এবং আগামী বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা গণসংযোগ করেছি। আমরা নারায়ণগঞ্জকে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা সবাইকে ধানের শীষের পক্ষে জনমত করার জন্য আহ্বান জানিয়েছি। আমরা আগামী দিনে নারায়ণগঞ্জকে নিরাপদ, বসবাস উপযোগী, জনকল্যাণমুখী রাজনীতির যে পথ চলা মাসুদ ভাই শুরু করেছেন, তার নিজের সামর্থ্য দিয়ে এবং তার মেধা, যোগ্যতা, দূরদর্শিতা দিয়ে আগামী দিনে নারায়ণগঞ্জ প্রশাসনের মানুষের কাঙ্ক্ষিত উন্নয়নের লক্ষ্যে তিনি সর্বদা কাজ করে যাচ্ছেন। আমরাও সে কাজে অংশীদার হয়ে তার পক্ষ নিয়ে গণসংযোগ করছে। আমরা চাই মানুষের সচেতনতা এবং মানুষের জনসমর্থন। রাষ্ট্রের মালিক জনগণ, রাষ্ট্রকে যদি সঠিক ধারা নিয়ে যেতে হয় তাহলে আমাদেরকে সাধারণ জনগণকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে।